আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, দেন সুস্থ আছেন। আজকে একটা মজার ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। কেকটা কিন্তু একেবারে যে অনেক বড় তা না, একবার ছোটই কিন্তু একটা কেক নিয়েছি। আমার আর আমার ছেলের একসাথে বার্থডে অক্টোবরের 30 তারিখে। এই ভিডিওটা যখন যাবে তখনই কিন্তু আমাদের বার্থডেটা শুরু হয়ে যাবে। আজকে অক্টোবরের 29 তারিখ, এখন আমরা কেক নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আমরা রাত 12টার সময় এখন এই কেকটা কাটবো, রাত 12টা বাজে ইনশাআল্লাহ। তো আমার আর আমার ছেলের জন্য সবাই কিন্তু দোয়া করবেন। কখনো কেউ কি ভাবতে পেরেছেন যে একসাথে মা ছেলের বার্থডে হবে? আসলে বার্থডেটা কিন্তু অনেক ভালোই লাগে, তাই না? যখন বার্থডে হয় ভালো লাগে। আল্লাহ জানি আমার ছেলেকে সব সময় সুস্থ রাখে, আর এই দিনটা জানি আমরা সব সময় এভাবেই পাই যে আমার আর আমার ছেলের একসাথে বার্থডে। কার কার এরকম হয়েছে ভিডিওটা যখন যাবেন তখন কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মতন কে কে এরকম সারপ্রাইজ পেয়েছেন জীবনে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আসলে অনেক একটা সারপ্রাইজের মতন, তাই না? একসাথে আমার আর আমার ছেলের একসাথে বার্থডে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কিছু গিফটও পেয়েছি, সেটা অবশ্যই একদিন শেয়ার করব। আজকে আমি শুধু কেকটা শেয়ার করলাম, আমি বিরিয়ানি রান্না করব, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই আমার ছোট পিচিটার জন্য দোয়া করবেন, কারণ আমি তো এখন অনেক বড় হয়ে গেছি, আমার জন্য আর লাগবে না। আমার বাচ্চাটার জন্য সবাই অনেক বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমার ছোট বাচ্চাটা অনেক বড় হয় আর ওর বার্থডে জানি এরকম করে সব সময় আমরা কেক আনতে পারি। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।